তোমাকে বাল খেতে হবে না, আমি বাল মাগিদের কাছে গেলাম, তারা আমাকে চুষে চুষে খাবে।
কোম্পানি দেখলে হবে আমেরিকার চকলেট, বাল আমার সম্মানই আলাদা। বোকা চোদা।
মালিক, আমার দাম কম হইতে পারে, কিন্তু আমার রস বেশি। তুমি আমাকে চুষে চুষে খাও বোকা মালিক।
আজ আমার একটা চকলেট খেতে মনে হচ্ছে, কিন্তু আমি কি চকলেট খাই, কি চকলেট খাই?
কি মালিক, চকলেট খাবে? না আমাকে চুষো, না মানে আমাকে খাও।
কেন রে বাল, মালিক তোকে খাবে কেন? মালিক আমাকে আগে খাবে।
বোকা চোদা, তোর মধ্যে কি আছে রে? সালা সস্তা চকলেট, তোকে তো ভিখারি দেখায়।
আরে খেপা চোদা, আমাদের মালিকই তো ভিখারি রে।
আরে ভাই, তোরা ঝামেলা করছিস কর, কিন্তু মাঝে মাঝে আমাকে টানছিস কেন?
সরি মালিক, ভুল করে সত্যি কথাটা বেরিয়ে গেছে।
শালারা সবার সামনে আমার মান সম্মানে বারোটা বাজে দিল রে।
আরে মালিক, তুমি সস্তা চকলেটের সঙ্গে তর্কা করো না, তুমি বড় আমাকে কিনে খাও।
এ এ, তুই এত গালাগালি দিস কেন? শালা মিস্টার বিক্সের চকলেট।
দেখলে হবে আমেরিকার চকলেট, বাল আমার সম্মানই আলাদা। বোকা চোদা।
মালিক, আমার দাম কম হইতে পারে, কিন্তু আমার রস বেশি। তুমি আমাকে চুষে চুষে খাও বোকাচোদা মালিক।
শালার রস বেশি মানে অসভ্য চকলেট।
তোমাকে বাল খেতে হবে না, আমি বাল মাগিদের কাছে গেলাম, তারা আমাকে চুষে চুষে খাবে। টিপ মারা।
যা যা, তুই আমার চোখের সামনে থেকে সরে যা, অসভ্য চকলেট। যা যা যা, আমি তোদের কাউকে খাবো না, আমি DAIRY MILK কিনে খাবো। আমার কাছে যখন ইউটিউব থেকে পয়সা আসবে তখন আমি FEASTABLES কিনে খাবো, এখন তো আমি DAIRY MILK খাবো।
আরে বোকাচোদা, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, তবে তো মালিক আমাকে কিনে খাবে।